আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইউটিউবে আমরা যে ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওর কোয়ালিটি যত ভালোই হোক না কেন, আমাদের যদি থাম্বনেল যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের ওই ভিডিওতে কিন্তু কোনো পরিমাণে ভিউ এবং কি কোনো কিছু কিন্তু পড়বে না। কারণ আমাদের কিন্তু অডিয়েন্স কিন্তু আমাদের সর্বপ্রথম কিন্তু আমাদের যে থাম্বনেলটি রয়েছে এই থাম্বনেলটি দেখেই কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ক্লিক করে। আর আমাদের এই থাম্বনেলের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু কোনো প্রকার ভিউ এবং কি কোনো প্রকার ওয়াচ টাইমে কিন্তু কোনো কিছু কিন্তু আসবে না। এর জন্য আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দিব আপনারা কিভাবে ফুল এইচডি এবং কি কোয়ালিটি ফুল থাম্বনেল আপনারা ক্রিয়েট করবেন। আপনারা আমার স্ক্রিনে যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এরকম থাম্বনেল কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোনটি দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এর জন্য আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, এটি হচ্ছে আমার ফেসবুক পেজ, এটি আপনারা ফলো করে রাখবেন। আর যারা যারা আমার আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এরকম কোয়ালিটিফুল আপনারা থাম্বনেল ক্রিয়েট করবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন কিন্তু এখানে আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এর জন্য আমরা চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখন আপনারা এখানে সার্চ বারে এখানে সার্চ করে দিতেছি পিকচার ল্যাব লেখে। এটি লিখে সার্চ করে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের মাঝে কিন্তু এরকম একটি কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এটি ওপেন করে নিতেছি। দেখতেই পারছেন আমি এখন এই অ্যাপের ভিতরে চলে গেলাম। চলে যাওয়ার পর এটি আমি এখান থেকে ওপেন করে নিতেছি। ওপেন করে নেওয়ার পর আপনারা উপরে থ্রি ডট অপশন দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ইউটিউব থাম্বনেল নামে একটি অপশন আছে। এটি আপনারা দিয়ে দিয়ে এখানে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। সো আমি এখান থেকে আমার একটি ব্যাকগ্রাউন্ড ফটো আমি এখান থেকে গ্যালারি থেকে নিয়ে নিতেছি। আপনাদের পছন্দ মতো আপনারা আপনাদের একটি ব্যাকগ্রাউন্ড ফটো আপনারা নিয়ে নেবেন। দেখতেই পারছেন এটি আমি নিয়ে নেওয়ার পর এটি আমি এখান থেকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখন কিন্তু আমার এখানে একটি ফটো দিতে হবে। এর জন্য আমার নিজের ফটো দেব। এর জন্য কিন্তু আমার যে ফটোটি রয়েছে এটি কিন্তু আমি এখান থেকে এইচডি কোয়ালিটি কিন্তু করে নিব। এর জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ফটোটি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনাদের অ্যাড আসবে, আপনারা কিন্তু অবশ্যই অ্যাডটি কিন্তু স্কিপ করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু কত এইচডি কোয়ালিটি কিন্তু হয়ে গেছে। আগে কিন্তু নর্মাল ছিল, আর আপনারা এখন দেখতেই পারছেন কত এইচডি কোয়ালিটি কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমার যে ফটোটি রয়েছে এটা আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর আবার আমি ওই অ্যাপের ভিতরে চলে যাচ্ছি। অ্যাপের ভিতরে চলে আসার পর এখন আমি এখান থেকে যে ফটোটি রয়েছে, আমি যে ফটোটি এইচডি করলাম এই ফটোটি আমি এখান থেকে অ্যাড করে নিব। এর জন্য আমি আবার ফাইলে চলে গেলাম। ফাইলে চলে যাওয়ার পর এখান থেকে আমার যে ফটোটি রয়েছে এটি কিন্তু আমি এখান থেকে অ্যাড করে নিতেছি। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা এইভাবে অ্যাডজাস্ট কিন্তু করে নেবেন। দেখতে পারছেন আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিতেছি, আপনারাও কিন্তু সেমভাবে এখানে কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে আপনারা কালার গ্রেডিং পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে ফটোটি রয়েছে এটি কিন্তু আপনারা এখানে কালার করে নেবেন। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এখানে আমি ভিডিওটি কিন্তু ফাস্ট করে দিতেছি, আপনারা এভাবে কিন্তু করে নেবেন। করে নেওয়ার পর এখন কিন্তু আপনাদের এখান থেকে টেক্সট কিন্তু অ্যাড করতে হবে। এর জন্য কিন্তু এখানে আমি আমার থাম্বনেলে যে টেক্সটটি দেবো এটি কিন্তু আমি এখান থেকে লিখে নিতেছি। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা কি টেক্সট দিবেন এটি কিন্তু আপনারা এখান থেকে লিখে নেবেন। সো আমি আপনাদেরকে সুবিধার্থে এটি কিন্তু আমি এখান থেকে ফাস্ট করে দিতেছি। আপনারা এভাবে আমি যেভাবে অ্যাড করে নিচ্ছি আপনারাও কিন্তু সেমভাবে এভাবে অ্যাড করে নেবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এই জায়গা আমার সকল প্রকার টেক্সটগুলো কিন্তু অ্যাড করে নিয়েছি। এখন আমার যে বাংলা ফোল্ডটি রয়েছে এটি কিন্তু এখন আমাদের এখানে যে বাংলা ফোল্ড রয়েছে এটি কিন্তু আমাদের এখান থেকে চেঞ্জ করতে হবে। এর জন্য কিন্তু আমি আমার পছন্দ মতো কিন্তু এখানে আমি একটি ডিজাইন কিন্তু এখানে দিয়ে দিতেছি। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা ডিজাইন কিন্তু দিয়ে দিবেন। সো আমি এখান থেকে একটি ডিজাইন দিয়ে দিতেছি। দেখতেই পারছেন আমার কিন্তু ডিজাইনটি কিন্তু দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এখান থেকে এটি সাইজ মতো কিন্তু আমি এখান থেকে সেট করে নিতেছি। দেখতেই পারছেন সেট করা শেষ হলে এখন আমার যে নিচে ইংরেজি যে এটি রয়েছে এটি আমি এখান থেকে এটিরও যে আমাদের টেক্সটটি রয়েছে এটি আমি ডিজাইনটি কিন্তু এখান থেকে আবারও এই ইংরেজি টেক্সটটি কিন্তু এখান থেকে আমি পরিবর্তন করে নিব। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে টেক্সটগুলো কিন্তু আপনারা এখান থেকে পরিবর্তন করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার এটি কিন্তু সেট করা হয়ে গেছে। এখন আমি আমার যে লেখাগুলো রয়েছে এটি কিন্তু এখান থেকে সেট করে নিছি। নেওয়ার পর এখান থেকে আমি আমার যে লেখার এটি কিন্তু একটি কালার এখানে আমি দিয়ে দিতেছি। আমি এখানে যে কালারটি দিয়েছি এই কালারটিও কিন্তু আপনারা সেমভাবেই কিন্তু এরকম কালারটি কিন্তু আপনারা দিয়ে দিবেন। এখান থেকে কালারটি দেওয়ার পর এখান থেকে আপনারা সাইডে স্ক্রল করলে এখানে আপনারা শ্যাডো অপশনটি পেয়ে যাবেন। ওই শ্যাডোর ভিতরে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের মন মতো কিন্তু এখানে শ্যাডোগুলো আপনারা এখান থেকে কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন। দেখতেই পারছেন আমার পছন্দ মতো কিন্তু এখানে আমি করে নিতেছি। আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু সেমভাবে করবেন, তাহলে কিন্তু আপনাদের যে ফন্টগুলো রয়েছে লেখার ওগুলোর ডিজাইনগুলো কিন্তু আরও আকর্ষণীয় কিন্তু হয়ে যাবে। আমি যেভাবে এখান থেকে দেখতে পারছেন যেগুলো কমে বাড়িয়ে নিতেছি আপনারা কিন্তু সেমভাবেই কিন্তু এভাবে সেটিংগুলো করে নেবেন। এভাবে করে নিলেই কিন্তু আপনাদের থাম্বনেলও কিন্তু এইরকম ফুল এইচডি এবং কি কোয়ালিটিফুল কিন্তু হবে।
আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু সেমভাবেই করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটি একটু ফাস্ট করে দিতেছি, আপনারা অবশ্যই ভালো করে দেখে আপনারা বুঝে এরপরে কিন্তু করে নেবেন। দেখতেই পারছেন আমাদের কিন্তু এখানে লেখার কালার গেটিং কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখন আমার যে ছবিটি রয়েছে এই ছবিটি কিন্তু আমি এখন সাইজ মতো এখানে কিন্তু আমি সেট করে নিব। আপনারাও আপনাদের সাইজ মতো আপনারা সেট করে নেবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে আমার সাইজ মতো এখান থেকে আমি ছবিটি কিন্তু অ্যাড করে নিতেছি। আমার এখানে লেখাগুলো কিন্তু একটু বড় হয়ে গেছে, এর জন্য আমার ছবিটি কিন্তু আমি একটু হালকা ছোট করে এখান থেকে আমার ছবিটি কিন্তু এখান থেকে অ্যাড করে নিলাম। এখন কিন্তু আমাদের এখানে কিন্তু থাম্বনেল যে রয়েছে এই থাম্বনেল কিন্তু আমাদের এখানে অ্যাড করতে হবে। এর জন্য আমি কিন্তু আমার গ্যালারিতে কিছু থাম্বনেল কিন্তু আমি রেখে দিয়েছি। এই থাম্বনেলগুলো কিন্তু এখন আমি এখান থেকে অ্যাড করে নিব। দেখতেই পারছেন আমি কিন্তু থাম্বনেলগুলো নিয়ে এরকম ছোট করে দিয়ে আমি কিন্তু আমার এই ডান সাইডে কিন্তু অ্যাড করে দিতেছি। আমি এভাবে যেভাবে ফাইল থেকে নিয়ে আমি অ্যাড করে দিতেছি, আপনারাও কিন্তু সেমভাবে এরকম কিন্তু অ্যাড করে দিবেন। যেহেতু আমার এটা থাম্বনেল নিয়ে ভিডিও, এই ভিডিওটির যে থাম্বনেলটি, এই থাম্বনেলটি কিন্তু আমি আমার ভিডিওতে কিন্তু ইউজ করব। এর জন্য আমার যে থাম্বনেলগুলো রয়েছে এগুলো আমি যেগুলো রেখে দিয়েছি এগুলো কিন্তু আমি এখান থেকে ফাইল থেকে নিয়ে কিন্তু এখানে আমি অ্যাডজাস্ট করে দিতেছি। আপনাদের সুবিধার্থে এখন আমি ভিডিওটি একটু স্কিপ করে দিতেছি। দেখতেই পারছেন আমি কিন্তু আমার ফাইল থেকে সবগুলো থাম্বনেল কিন্তু এখানে অ্যাড করে নিছি। এখন আমাদের থাম্বনেলের পিছে কিন্তু একটি ই অ্যাড করতে হবে। এর জন্য কিন্তু সবগুলো থাম্বনেলের পিছে কিন্তু আমি সাদা কালার একটি ই কিন্তু অ্যাড করে দিতেছি। আপনারাও কিন্তু এভাবে সেমভাবে আপনাদের থাম্বনেলের পিছে সবগুলোর ভিতরে কিন্তু এভাবে সেট করে নেবেন। সেট করে নিলে ওটি কিন্তু একটু আকর্ষণীয় হয়ে থাকে। এরপর এখান থেকে কিন্তু আমরা আমাদের থাম্বনেলের পিছে লাল কালার কিন্তু শ্যাডো কিন্তু অ্যাড করে দেব। এর জন্য শ্যাডোতে গিয়ে এখান থেকে কিন্তু আমি আমার প্রত্যেকটি থাম্বনেলের পিছে কিন্তু এখানে আমি লাল কালারে কিন্তু শ্যাডো এখানে অ্যাড করে দিতেছি। লাল কালার শ্যাডো অ্যাড করে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের পিছে যে থাম্বনেলগুলো রয়েছে এগুলো কিন্তু কীরকম আকর্ষণীয় কিন্তু হয়ে রয়েছে, এগুলো কিন্তু কীরকম আকর্ষণীয় ফুটে কিন্তু রয়েছে। এখন আমি আমার যে টেক্সটগুলো রয়েছে এগুলো কিন্তু আমি আমার সাইজ মতো কিন্তু এখানে আমি অ্যাডজাস্ট করে নিতেছি। আপনারাও আপনাদের সাইজ মতো কিন্তু এখানে আপনারা অ্যাডজাস্ট কিন্তু করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিতেছি, আপনারাও কিন্তু এভাবে সেমভাবে কিন্তু আপনাদের লেখাগুলো কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। সো আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিতেছি, নয় আপনাদের সময়টি কিন্তু লস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার টেক্সটগুলো কিন্তু অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পর এখন কিন্তু আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডের পিছে কিন্তু একটি লাল কালার একটি কালার গ্রেডিং কিন্তু অ্যাড করতে হবে। এর জন্য কিন্তু আমার ফাইল থেকে আমি এখান থেকে একটি কালার গ্রেডিং নিয়ে নিলাম। এখন আমি এটিকে লাল কালার করে দিব। লাল কালার করে দেওয়ার পর এখন আমি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি টেনে একদম আমার ছবির পিছনে কিন্তু নিয়ে নিলাম। ছবির পিছনে নিয়ে নেওয়ার পর এখন আমি এটি আমার এই মতো কিন্তু এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিব। দেখতেই পারছেন আমি কিন্তু এখান থেকে আমার ছবির পিছে কিন্তু এটি আমি অ্যাডজাস্ট করে নিতেছি। আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিতেছি আপনারাও কিন্তু এভাবে সেমভাবে কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। দেখতেই পারছেন আমি এখান থেকে কিন্তু ভালোভাবে কিন্তু এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিতেছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখন কিন্তু আমি এটি লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখন দেখতেই পারছেন আমাদের যে ছবিটি রয়েছে ছবিটির উপর কিন্তু এখন আকর্ষণ কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি এটা ছাড়াও আরও একটি আমার কাছে ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমি আরেকটি নিয়ে দেখব এটি বেশি আকর্ষণ হয় নাকি ওটি। ওটি যদি বেশি আকর্ষণ হয়ে থাকে তাহলে কিন্তু আমি ওটি এখান থেকে অ্যাডজাস্ট করে দিব। এর জন্য কিন্তু আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিতেছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমরা যেহেতু আমাদের এই থাম্বনেলটি পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে এখানে আমরা এডিট করতেছি, এর জন্য কিন্তু আমাদের পিক্সেল ল্যাব অ্যাপের কিন্তু লোগোটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এর জন্য কিন্তু আমি ফাইল থেকে পিক্সেল ল্যাব অ্যাপের লোগোটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এইভাবে কিন্তু আমি এখানে কিন্তু সেট করে দিতেছি। দেখতেই পারছেন আমার সুবিধা মতো আমি কিন্তু এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপের যে লোগোটি রয়েছে এটি কিন্তু আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এখন কিন্তু আমি এখান থেকে যে তীর চিহ্ন রয়েছে এটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এর জন্য কিন্তু আমি এখান থেকে একটি তীর চিহ্ন নিয়ে এখানে আমি দিয়ে দিতেছি। এখন কিন্তু এটি আমার সেট করে দিতে হবে। এর জন্য দেখতে পারছেন এটি কিন্তু আমি হালকা ছোট করে এইভাবে কিন্তু এখানে অ্যাড করে দিতেছি। আমি আমার সুবিধার্থে কিন্তু এখানে হালকা ছোট করে এভাবে কিন্তু আমি অ্যাড করে দিতেছি। অ্যাড করে দেওয়া শেষ হলে এটি কিন্তু আমি এই ফটোটি আমি এই যে নিচে কপি অপশন রয়েছে এখানে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এই একই ফটো কিন্তু আমি আবার সাইডে কিন্তু আরেকটি কিন্তু এখানে দিয়ে দিতেছি। দেখতেই পারছেন দিয়ে দেওয়া শেষ হলে এখন কিন্তু আমাদের এরকম কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ফাইল থেকে আমি এখান থেকে কিন্তু ইউটিউবের কিছু লোগো কিন্তু এখানে নিয়ে নেব। এর জন্য আমি ফাইলে চলে গেলাম। ফাইলে চলে যাওয়ার পর দেখতেই পারছেন আমি কিন্তু ইউটিউবের কিন্তু একটি লোগো কিন্তু নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এভাবে কিন্তু আমি ইউটিউবের লোগোটি কিন্তু আমি এভাবে সাইডে কিন্তু এখানে সেট করে দিতেছি। সেট করে দেওয়ার পর এখন আমি ইউটিউবের লোগোর ভিতরে ক্লিক করে এই যে কালার গ্রেডিং এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার ইচ্ছা মতো কিন্তু এখানে আমি ইউটিউবের যে লোগোটি রয়েছে এটি কিন্তু আমি এখান থেকে কালার গ্রেডিং করে নিতেছি। আপনারাও কিন্তু আপনাদের মন মতো কিন্তু এখানে কালার গ্রেডিং কিন্তু করে নেবেন। করে নেওয়া শেষ হলে এখন কিন্তু এটি আমি এখান থেকে পাওয়ার যে রয়েছে এটি কিন্তু আমি হালকা কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পর এখন আমি এটা আবার কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন কিন্তু আমি এরকম আমি কিছু সাইডে কিন্তু আমার ইউটিউবের লোগোটি কিন্তু এইভাবে আমি অ্যাডজাস্ট কিন্তু করে দিতেছি। দেখতেই পারছেন এভাবে আমি কপি করে এরকম কিন্তু অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের রেজাল্টটি কিন্তু কিছুটা এরকম হয়েছে।
দেখতেই পারছেন আমাদের কিন্তু থাম্বনেলটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন কিন্তু আপনারা চাইলেই কিন্তু এটি কিন্তু সেভ করে নিতে পারবেন। এর জন্য আপনারা উপরে একটি অপশন পেয়ে যাবেন, ওখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের দুইটি সেটিং কিন্তু চালু করতে হবে। এর জন্য আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখান থেকে কিন্তু আপনারা উপরে যে অপশনটি দেখতে পারছেন এটি আপনারা একদম নিচেরটি দিয়ে দিবেন এবং কি এখান থেকে আপনারা আলটা করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটি সেটি কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের এটি কিন্তু থাম্বনেলটি রয়েছে, এটি কিন্তু যে কালার গ্রেডিংটি রয়েছে এটি কিন্তু আপনাদের একটু কালার গ্রেডিং করে নিতে হবে। এর জন্য কিন্তু আপনাদের লাইটরুম অ্যাপটি কিন্তু প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে গিয়ে লাইটরুম লিখে সার্চ করে দিলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি কিন্তু পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি পেয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার থাম্বনেলটি এখানে আমি অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পর এখন এখান থেকে আপনারা আপনাদের মন মতো কিন্তু আপনাদের এখানে কালার গ্রেডিং কিন্তু করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি যেভাবে এখানে আমি বাড়িয়ে কমিয়ে নিতেছি, আপনারাও কিন্তু সেমভাবে কিন্তু এখানে এগুলো কিন্তু পাওয়ারগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপরে আপনারা সাইডে ক্লিক করলে এখানে আপনারা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের মন মতো কিন্তু এখান থেকে আপনাদের যে কালার বাড়িয়ে নিতে হয় এবং কি কমিয়ে নিতে হয় এভাবে কিন্তু আপনারা কমিয়ে নেবেন। নেওয়ার পর দেখতেই পারছেন আমার কিন্তু থাম্বনেলটি কিন্তু হয়ে গেছে। আগের চেয়ে কিন্তু দেখতেই পারছেন অনেক কোয়ালিটিফুল কিন্তু থাম্বনেল হয়ে গেছে। আগে দেখতে পাচ্ছেন আগের থাম্বনেলগুলো কিন্তু এরকম, আর এখন কিন্তু লুকটা এরকম চলে এসেছে। এখন কিন্তু আপনারা চাইলে আরও কিন্তু এইচডি করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের আরও একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্কও কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এটির ভিতরে কিন্তু আমি চলে আসলাম। চলে আসার পর এখানে কিন্তু আপনাদের প্রথমে কিছু কিন্তু অ্যাড আসবে, এই অ্যাডগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনারা স্কিপ করে নেবেন। এর জন্য আমি কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু ফাস্ট করে দিতেছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার থাম্বনেলটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটি অ্যাড চলে এসেছে, একটি কিন্তু আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটি কিন্তু এখানে একশো পর্যন্ত কিন্তু এখানে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু থাম্বনেলটি কিন্তু একদম এইচডি করে দিবে। দেখতেই পারছেন আমার কিন্তু এখানে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমাদের এখানে কিন্তু দেখতে পারছেন আগে আমাদের কোয়ালিটিটা কেমন ছিল এবং কি এটি করে নেওয়ার পর আমাদের থাম্বনেলের কোয়ালিটিটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গেছে, যা আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পারছেন। এখানে আমি আমার ছবিটি কিন্তু আগে থেকে করে নিয়েছিলাম, এর জন্য কিন্তু এখানে আমার ছবিটি কিন্তু এখানে ফুল এইচডি করে দিতেছে, এর জন্য কিন্তু আমি এটি করে নেব না। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের থাম্বনেলটি বানিয়ে নেওয়ার পর লাইটরুমে নিয়ে আপনারা কালার গ্রেডিং ফুল করার পরে কিন্তু আপনারা অবশ্যই এই অ্যাপের ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে চলে আসার পর আপনারা কিন্তু অবশ্যই এটি কিন্তু এইচডি করে এরপরে কিন্তু আপনাদের ইউটিউবে কিন্তু আপনারা থাম্বনেলটি সেট করে দিবেন।
এভাবে যদি আপনারা থাম্বনেলটি সেট করে দেন তাহলে কিন্তু আপনাদের থাম্বনেলে কিন্তু একটি আকর্ষণ হয়ে যাবে। এর জন্য কিন্তু অডিয়েন্স কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ক্লিক করতে কিন্তু বাধ্য হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজে প্রোফাইলে কিন্তু আমার ইউটিউবের লিঙ্ক আছে, ওখান থেকে কিন্তু আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।